L B twenty four সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদ হাসান। আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে বিষয়টি নিয়ে একটি নির্দেশনা জারি করা হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের দুই শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে এবার ইলিশ দেয়া হবে না বলে ইঙ্গিত দেওয়া হয়েছিল। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া গিয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার করা হয়ে যাবে এমনটা ভাবার কোনো কারণ নেই। শনিবার একুশে সেপ্টেম্বর সকালে রাজধানীর ইস্কাটনে Bangladesh Institute of International and Strategic Studies B I I S S মিলনায়তনে Centre for Governance Studies C G S আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর, স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপে তিনি এই মন্তব্য করেন। সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছে উল্লেখ করে রিজওয়ানা হাসান বলেন, সংস্কার প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। তারপর আমরা কি করব, কি করা উচিত, কেমন করে রাজনৈতিক ঐক্যমত করতে হবে, এগুলো নিয়ে অনেক বড় পরিসরে কাজ আমাদের করতে হবে। সকলকে মিলেই এই কাজে অংশগ্রহণ করতে হবে। সোমবার নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস, জাতিসংঘ ভাষণ দেবেন সাতাশে সেপ্টেম্বর। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে সোমবার তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সাতাশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন। শনিবার একুশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ নিয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বিদায়ী সরকারের হাত থেকে কেউ রক্ষা পায়নি, জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে গেছে ফ্যাসিস্ট সরকার। এই বিদায়ী জুলুমবাজ সরকারের হাত থেকে দেশের কেউ রক্ষা পায়নি। এই জুলুমবাজ সরকারের হাতে সাধারণ জনগণ কথা বলতে পারত না। তারা সবচেয়ে বেশি অন্যায় করেছে জামায়াতে ইসলামের সঙ্গে। তারা আমাদের দলের শীর্ষ নেতাদের অন্যায়ভাবে হত্যা করেছে। জামায়াত প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না জানিয়ে ডাক্তার শফিকুর রহমান দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কারো উপর প্রতিশোধ নেবেন না, তবে অপরাধীদের আইনের আওতায় আনতে হবে। আমাদের দেশে সংখ্যাগুরু বা সংখ্যালঘু ইস্যু হচ্ছে সমাজকে শোষণ করার অন্যতম হাতিয়ার। জামায়াতের চট্টগ্রাম মহানগরের আমির ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী বলেছেন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যা সমাধানের জন্য কার্যকর অবদান রেখেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার ভূমিকাকে অবহেলা করার কারণে আজ পার্বত্য চট্টগ্রামে এই অবস্থা সৃষ্টি হয়েছে। এই সমস্যা ঘাড়ের উপর রেখে বাংলাদেশকে অগ্রসর করা কোনোদিনও সম্ভব নয়।
মালয়েশিয়ায় নাইট ক্লাবে অভিযান, বাংলাদেশি সহ আটক তিরানব্বই। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে নাইট ক্লাবে অভিযান পরিচালনা করে বাংলাদেশি সহ তিরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। নির্মাণ শ্রমিক হিসাবে ওয়ার্ক পারমিট ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করলেও পরবর্তীতে বিনোদন কেন্দ্রে কাজ করতে অনেকেই জড়িত হয়ে পড়েন। শুক্রবার দিবাগত রাতে মেনজালারার একটি বিনোদন কেন্দ্রে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জেআইএম এর পরিচালিত অভিযান থেকে এই তথ্য বেরিয়ে আসে। বাসায় ফিরলেও খুব একটা সুস্থ নন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গতকাল শুক্রবার ওনার টেম্পারেচার ছিল, তবে বিদেশে নেয়ার জন্য এখনও ফিট টু ফ্লাইং বলে মনে করা হচ্ছে না বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার একুশে সেপ্টেম্বর দুপুরে গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ডাকা সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া খুব সুস্থ নন, ওনাকে ডাক্তাররা এখনও পর্যন্ত ফিট টু ফ্লাই এটা মনে করছেন না, সেজন্যই বিদেশে যেতে ওনার বিলম্ব হচ্ছে। কাশিমপুর কারাগার থেকে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেফতার। গাজীপুর মহানগরী টঙ্গী থানার চাঞ্চল্যকর ও বহুল আলোচিত হোসেন আলী হত্যা মামলায় কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ আমির হোসেনকে র্যাব চার ও র্যাব দশের যৌথ অভিযানে গ্রেফতার করা হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেছে র্যাব চার সিপিসি টু এর কোম্পানি কমান্ডার জালিস মাহমুদ খান। এর আগে শুক্রবার দিবাগত রাতে আশুলিয়ার জামগড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মক্কায় সড়ক দুর্ঘটনায় নিহত বিনা বেতনে আটচল্লিশ বছর চাকরি করা ইমাম। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় চার দশক বিনা বেতনে ইমামতি করা সেই ইমাম ওমরা পালন করতে গিয়ে পবিত্র মক্কা নগরীতে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। নিহত ইমামের নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। তিনি মাওলানা এবং তার বয়স ছিয়াত্তর। তিনি পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের মধ্য তারাকান্দি গ্রামের বাসিন্দা এবং তারাকান্দি আকন্দবাড়ি জামে মসজিদের ইমাম ছিলেন। জানা যায়, সিরাজুল ইসলাম আটচল্লিশ বছর ইমামতি করেছেন। গত বছরের মার্চ মাসে পঁচাত্তর বছর বয়সে তিনি অবসর নেন। এর মধ্যে প্রায় চার দশক তিনি বিনা বেতনে ইমামতি করায় বিদায় বেলায় গ্রামবাসী তাকে জমকালো সংবর্ধনা দিয়েছিলেন। ভালো শুরুর পর চার উইকেট হারিয়ে তৃতীয় দিন শেষ বাংলাদেশের। চেন্নাই টেস্টে বাংলাদেশকে পাহাড় সমান পাঁচশো পনেরো রানের লক্ষ্য দিয়েছে ভারত। জবাব দিতে নেমে একশো আটান্ন রানে চার উইকেট হারিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করেছে টাইগাররা। জয়ের জন্য এখনও তিনশো সাতান্ন রান করতে হবে শান্ত সাকিবদের। হাতে রয়েছে ছয় উইকেট এবং দুই দিন। মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। স্বশাসিত তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির জেরে কয়েকটি মার্কিন অস্ত্র বিক্রেতা কোম্পানির উপর নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছে চীন। তবে কোন কোন মার্কিন কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা চীন দিয়েছে তা জানায়নি বেইজিং। ইসরায়েলের মেতুলা সামরিক কেন্দ্র ধ্বংস করল হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এবার ইসরায়েলের মেতুলায় একটি সামরিক কেন্দ্র ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করেছে। শুক্রবার সকালে মেতুলায় তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি ও সামরিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। এই হামলার পর দখলকৃত ওই ফিলিস্তিনি অঞ্চল জুড়ে সতর্ক সাইরেন বাজানো হয় বলে জানা গেছে। এছাড়াও ইসরায়েলি মিডিয়ায় জানিয়েছে, সেবা ফার্মসেও একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। আজকের গুরুত্বপূর্ণ সংবাদ এ পর্যন্তই।